আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন মনে আছে নিশ্চয়ই, এই রোগীকে নিয়ে আমরা পূর্বেও লাইভ করেছিলাম, আমার ফেসবুক পেজে লাইভ করেছিলাম, আমার ইউটিউব চ্যানেলে আমি পোস্ট আকারে ওনার প্রিভিয়াস অবস্থা এবং চিকিৎসার 2 মাস পরের অবস্থাটি আমরা পোস্ট করেছিলাম যে রোগীর কন্ডিশনটা ইমপ্রুভমেন্টে। আজকে দেখছেন 3 মাস পর ওনার কেমন ইমপ্রুভমেন্ট এসেছে সেটি আজকে আমার ইউটিউব চ্যানেল Dr.Rayhan Uddin নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখান থেকে আমি লাইভে রয়েছি এবং লাইভে আপনাদেরকে দেখাচ্ছি ওনার 3 মাস পর ওনার যে ফিডব্যাকটি এসেছে। প্রিয় দর্শক, তিনি যখন এখানে এসেছিলেন ওনার সম্পূর্ণ মাথায় ব্রু, দাড়ি, গোঁফ কিছুই ছিল না। সেখান থেকে আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছেন ওনার খুবই সুন্দর চমৎকারভাবে ওনার চুল গজিয়ে গিয়েছে, ওনার ব্রু গজিয়ে গিয়েছে, ওনার দাড়ি গজিয়ে গিয়েছে, ওনার গজিয়ে গিয়েছে এবং ওনার পশম পর্যন্ত কিন্তু ছিল না শরীরের মধ্যে। যখন তিনি এখানে এসেছেন 3 মাস চিকিৎসার পর আজকে দেখছেন ফিডব্যাক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ ব্রু গজিয়ে গেছে খুবই সুন্দরভাবে, ওনার গোঁফ গজিয়ে গিয়েছে, ওনার দাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দরভাবে গজিয়ে গেছে, যেখানে ওনার একেবারেই দাড়ি কিন্তু ছিল না এবং ওনার শরীরে টোটালি পশম পর্যন্ত ছিল না, অর্থাৎ Alopecia টোটালিস আমরা বলে থাকি, এই রোগের সমস্যা নিয়ে তিনি এসেছিলেন। দেখতে পাচ্ছেন ওনার দাড়িগুলো খুবই সুন্দর গজিয়ে গেছে এবং ওনার মাথার কন্ডিশনটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ওনার মাথা কিন্তু একেবারে টোটালি কোনো ধরনের পশম পর্যন্ত ছিল না, চুল তো দূরের কথা, একেবারে কিছুই ছিল না, একেবারে শাইনিং অবস্থায় ছিল। সেখান থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাথায় ওনার চুল গজিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওনার মাথার এই অংশগুলো এবং পেছনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পেছনের অংশটাও খুবই চমৎকারভাবে ওনার পেছনের অংশটাও কিন্তু চুল গজিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাথায় কিন্তু চুল গজিয়ে গেছে এবং শুনবো ওনার মুখ থেকেও। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার তো মাথায় টাক ছিল, ভ্রু ছিল না, যখন এসেছেন কি অবস্থা ছিল?
জি। মাথায় চুল ছিল না, দাড়ি ছিল না, গোঁফ ছিল না, চোখের ভুরু ছিল না। টোটালি কোনো পশম ছিল না শরীরে।
শরীরের পশম পর্যন্ত ছিল না।
জি।
এবং আজকে চিকিৎসার কয় মাস হলো?
আজকে ৩ মাস।
3 মাস পর আজকে ফিডব্যাকটি দেখে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, এখন মাথায় দাড়ি, ব্রো, গোঁফ সবই আলহামদুলিল্লাহ গজিয়ে গিয়েছে।
জি।
আলহামদুলিল্লাহ, আমারও দেখে অনেক ভালো লাগছে। আপনার সমস্যাটা কত বছর নিয়ে ভুগছিলেন এই ধরনের টাকের?
২ বছর।
2 বছর টাকের সমস্যা নিয়ে তিনি ভুগছিলেন, পাচ্ছেন খুবই ভালো আছেন, যা দেখে আমারও খুব ভালো লাগছে। প্রিয় দর্শক, আজকে আরেকটি বিষয় আপনাদেরকে দেখাবো লাইভেই। আজকে আমার সাথে আরেকজন রোগী রয়েছেন যিনি আজকেই প্রথমে এখানে এসেছিলেন এবং আজকে এখানে এসেছেন এবং আজকে ওনার চিকিৎসা এখনো শুরু হয়নি, আজকে চিকিৎসা শুরু হবে। কিন্তু তিনি যখন এখানে এসেছিলেন ওনারও একই রকম অবস্থা ছিল। দেখতে পাচ্ছেন ওনার ব্রু নেই, প্রিয় দর্শক, ব্রু নেই, গোঁফ নেই, দাড়ি নেই, একেবারেই দাড়ি নেই। দেখতে পাচ্ছেন একটি দাড়ি পর্যন্ত কিন্তু নেই এখানে। এবং দাড়ি এই অংশটা একটু দেখাচ্ছি, এই অংশ একেবারে দাড়ি নেই, কোথাও দাড়ি নেই কিন্তু ওনার দাড়ি, ব্রু, গোঁফ কোথাও নেই এবং হচ্ছে ব্রু নেই দেখতে পাচ্ছেন। এবং মাথাটা দেখতে পাচ্ছেন একেবারে তেলতেলে অবস্থা, অর্থাৎ মাথায় টোটালি কোনো ধরনের কিন্তু চুল নেই। ঠিক আজকে আমার পাশে যিনি বসে আছেন তিনিও একই রকম সমস্যা নিয়ে কিন্তু এসেছিলেন এখানে। তো ওনারও একই অবস্থা ছিল, এই ধরনের অবস্থা ছিল, একেবারে টোটালি টাক ছিল। দেখতে পাচ্ছেন মাথার পিছনের অংশটা একেবারে টাক, একেবারে শাইনিং অবস্থা দেখতে পাচ্ছেন, টোটালি কোনো ধরনের চুল কিন্তু নেই, একেবারেই টাক সম্পূর্ণ মাথায়। পেছনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই অবস্থায় ওনারও ছিল, সেই অবস্থা থেকে আজকে ওনার আলহামদুলিল্লাহ ইমপ্রুভমেন্টই দেখতে পাচ্ছেন। দুজনকে একই পাশাপাশি আসলে বসিয়েছি, কারণ ওনারা এখানে এসেই পরিচয় হয়েছে দুজনের, কারণ আজকে তিনি প্রথম এখানে এসেছেন এবং আজকে তিনি 3 মাস চিকিৎসা নেওয়ার পর দুজনে আসলে দুজন অনেক গল্প করলেন। ওনারা একজন আরেকজনকে পরিচিত হয়ে একজন আরেকজনকে চিকিৎসার জন্য উৎসাহিত করলেন। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনার এই টাকের সমস্যাটা কত বছর ধরে?
২০১৩ সাল থেকে।
2013 সাল থেকে আজকে 2025 সাল, প্রায় 12 বছর ধরে টাকের সমস্যায় ভুগছেন। এবং এখানে এসে আজকে এই ভাইকে দেখে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো লাগছে। এবং হচ্ছে ওনারও তো একই অবস্থা ছিল, তাই না?
জি।
আপনি ওনার পূর্বের ছবিগুলো দেখেছেন তো?
জি দেখেছি।
যে পূর্বের ছবি ভিডিও সবই দেখেছেন এবং ওনার আপনার মতোই অবস্থা ছিল, সেখান থেকে আজকে এই অবস্থা দেখতে পাচ্ছেন 3 মাস চিকিৎসার পর। আপনি ওনার এই অবস্থা দেখে আপনি কনফিডেন্স পেয়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ অনেক ভরসা পেয়েছি।
আপনি ভরসা পেয়েছেন, উৎসাহ পেয়েছেন এবং তিনি আপনাকে উৎসাহিত করেছে।
জি।
আপনার বাইরে অনেকক্ষণ কথা বললেন দুজনই। প্রিয় দর্শক, আজকে ওনার চিকিৎসা শুরু হবে, তাই না? আজকে আপনার চিকিৎসা শুরু হবে।
জি।
আপনি কোথা থেকে এসেছেন?
নীলফামারী থেকে।
নীলফামারী থেকে তিনি আমার ঢাকা চেম্বারে এসেছেন। এবং প্রিয় দর্শক, আজকে আমরা ওনার চিকিৎসা শুরু করব এবং ওনার চিকিৎসা চলছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাকের সমস্যা নিয়ে অনেকে ভুগে থাকেন, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, এর বাহিরে আমার কোনো ধরনের চেম্বার নেই, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাহিরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাহিরে কোনো নাম্বার নেই। এবং আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবারই দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না, এবং এই দুটো নাম্বারের বাহিরে আমার কোনো নাম্বার নেই এবং আমি কখনোই কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। কিন্তু প্রতারক চক্র আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে ওরা বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। প্রিয় দর্শক, ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের Alopecia সমস্যা নিয়ে ভুগছেন, Alopecia এরিয়াটা প্রথমে অল্প একটু জায়গা থেকে শুরু হয়, তারপর পশম পর্যন্ত পড়ে যেতে পারে, যাকে আমরা Alopecia totalis বলে থাকি। এই ধরনের সমস্যা নিয়ে আজকে এই দুজনই বসে আছেন এখানে। আলহামদুলিল্লাহ, একজন চিকিৎসা শুরু হবে, আরেকজন চিকিৎসা 3 মাস পর আজকে ফিডব্যাকটা আপনাদেরকে দেখালাম। যারা এই ধরনের সমস্যা ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া কিন্তু সম্ভব, এটি তার প্রমাণ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।